একটুও ভুল করা যাবে না, একটু যদি ভুল করো হয়তোবা তোমার আর পরীক্ষা দেওয়াই হবে না। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা জানো আবেদন করার তারিখ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। 23শে নভেম্বর থেকে তোমাদের আবেদন শুরু এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর। সো এর মাঝে তোমাদের আবেদন করে ফেলতে হবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই আমাকে মেসেজ দিয়েছো কিভাবে সঠিকভাবে তুমি আবেদন করবা, কোন পদ্ধতিতে তুমি আবেদনটা করবা, সব কিছু জানতে চেয়েছো, তোমার কি কি তথ্য জানা লাগবে। সো সেই বিষয়গুলো আজকে আমরা শেয়ার করব। দেখো, নির্ভুলভাবে যদি তুমি আবেদন না করো, তোমার যদি কোনো প্রবলেম থাকে আবেদনের মধ্যেই, তখন কিন্তু তোমার কিন্তু প্রবলেম হয়ে যাবে, তুমি পরীক্ষাই দিতে পারবা না। সুতরাং আজকের ক্লাসটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আজকের ক্লাসে আমরা তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার গোপন সূত্র কিন্তু বলে দেব। সুতরাং ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা। সো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আবেদন করার পদ্ধতি দেখব এবং কি কি প্রয়োজন সেগুলো আমরা তোমাদেরকে অবশ্যই জানাবো। চলো আবেদন করব কিভাবে। শুরুতেই আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা আছে সেখানে আমরা যাব। গুগল অথবা ক্রোমে আমরা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অবশ্যই যাব, আমরা লিঙ্কটা দিয়ে দিব। যাওয়ার পর তোমরা অবশ্যই দেখবা এখানে লেখা আছে যে অনার্সের অ্যাপ্লাই নাও, তোমরা অবশ্যই এখানে ক্লিক করবা অনার্সে। এটা মাথায় রাখবা, অন ক্যাম্পাসে না, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাসে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, অনার্সে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সো করার পর দেখবা তোমাদের এখানে একটা এই ধরনের ইন্টারফেস আসবে এবং এইখানে তোমাদের প্রথমত যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি এর তোমাদের কিন্তু রোল চাবে, রেজিস্ট্রেশন নাম্বার চাবে। সো তোমরা অবশ্যই এখানে তোমাদের এসএসসি এবং এইচএসসি রোল নাম্বারটা দিয়ে দিবা, রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা দিয়ে দিবা, এই যে রোল নাম্বারটা দিয়ে দিবা, একেবারে অ্যাডমিট কার্ড তুমি সাথে রাখবা বা তুমি ছবি তুলে রাখতে পারো। দেন হচ্ছে রোল নাম্বারটা খুব সুন্দরভাবে দিবা, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবা এবং তুমি কোন বোর্ডের স্টুডেন্ট ছিল এসএসসির সময় সেই বোর্ডের অবশ্যই সিলেক্ট করবা, ঢাকা বোর্ড বা যে কোনো বোর্ড হলে সেটা সিলেক্ট করার পর পাসিং ইয়ার অর্থাৎ কত সালে তোমার পরীক্ষা শেষ হয়েছিল, কত সেশনে, এটা তোমরা দিয়ে দিবা। ওকে, এরপর আসি এইচএসসির, তোমরা অবশ্যই রোল দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, বোর্ড দিবা আর পাসিং ইয়ারটা সিলেক্ট করে ফেলবা। ক্লিয়ার? সো এটা করার পর তোমাদের প্রথম স্টেপ ডান হয়ে যাবে। টোটাল কিন্তু 5টা স্টেপ আছে। সো দ্বিতীয় স্টেপে তোমরা অবশ্যই নেক্সট অপশনে যাবা। নেক্সট অপশন ক্লিক করলে দেখবা তোমাদের কিন্তু এই যে যা যা তথ্য আছে সব সুন্দরভাবে দেখাবে, তোমার নাম সব কিছুই দেখাবে। তুমি দেখবা যে এটা কি সুন্দরভাবে দেওয়া আছে কিনা, তথ্যগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে? দেন তুমি নেক্সট অপশনে যাবা। নেক্সট অপশনে যাওয়ার পর এই ইন্টারফেসটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখন আসি এইখানে তোমরা হচ্ছে অবশ্যই কোন জেলাতে তুমি থাকো বা কোন জেলায় তুমি পরীক্ষা দিতে চাচ্ছ, সো এটা তোমাদের অবশ্যই সিলেক্ট করতে হবে। ধরো তুমি ঢাকা জেলায় পরীক্ষা দিতে চাচ্ছ বা ঢাকা জেলায় আছো, সো তুমি ঢাকা জেলা সিলেক্ট করলা। সিলেক্ট করার পরে যে ডিভিশনে তুমি সিলেক্ট করলা, সিলেক্ট করার পরে তোমরা কিন্তু অবশ্যই এখানে কোন কোন কলেজ আছে এগুলো তারা দেখাবে। তো তোমার পছন্দের কলেজটা তুমি সিলেক্ট করবা, ঠিক আছে? তুমি যেই কলেজটা পছন্দ করো সেই কলেজটা তুমি সিলেক্ট করবা। করার পর তুমি যদি সায়েন্সের হও তাহলে তোমাকে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম যেই সাবজেক্টগুলো তাদের আছে, যে ওই কলেজে যে সাবজেক্টগুলো আছে সেগুলো শো করবে। সায়েন্সের স্টুডেন্টরা মূলত আর্টস, তারপর বিজনেস স্টাডিজ, এদের এই সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে। সো আর কমার্স আর আর্টসের জন্য হচ্ছে এগুলো থাকবে, সায়েন্সের সাবজেক্ট থাকবে না। সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই যে এলিজিবল সাবজেক্ট, অর্থাৎ তোমার আসলে এই যে কলেজটা তুমি চয়েস দিবা ওইখানে আসলে কী কী সাবজেক্ট আছে ওগুলো সুন্দরভাবে দেখাবে, ঠিক আছে? সুন্দরভাবে এখানে দেখাবে। তোমরা সুন্দরভাবে যেই সাবজেক্টটা তুমি সর্বপ্রথমে চয়েস দিতে চাও, অর্থাৎ কলেজ তো একটাই আবেদন করতে পারবা, এখন ওই কলেজে তুমি যেই সাবজেক্টটা পছন্দ করো ওই সাবজেক্টটা তুমি ক্লিক করে প্রথম দিকেই দিবা। এরপরে দ্বিতীয় অবস্থানে যেটা তুমি পছন্দ করো সেটা, তৃতীয় অবস্থানে যেটা তুমি পছন্দ করো সেটা, এইভাবে তোমার সিরিয়ালি কিন্তু সাজাতে হবে, ঠিক আছে? এই বিষয়টা খুব কেয়ারফুল থাকবা। তুমি প্রথমে যেটা পছন্দ করো সেই সাবজেক্টটা তুমি দিয়ে দিবা, দ্বিতীয়তে যেটা পছন্দ করো ওইভাবে, যাতে তোমার প্রথমটা না আসলেও তোমার যদি একটু রেজাল্ট খারাপ হয় বা ফলাফল খারাপ হয় তাহলে দ্বিতীয়টা যেন তোমার চয়েসফুল সাবজেক্ট থাকে। সো দ্বিতীয়টা ওইভাবে দিয়ে দিবা, তৃতীয়টা ওইভাবে দিবা, একটা ধারাবাহিক যে একের পর দুই তিন এভাবে কোনটার পর কোনটা, আচ্ছা এটা আমার বেশি পছন্দ, এরপরেরটা হচ্ছে এটা তার থেকে দেখা যাচ্ছে একটু কম পছন্দ, ঠিক আছে এটাও হলেও চলবে, এইভাবে তুমি সাজাবা। অনেকে আছে এলোমেলো করে সাজায়, সো যার কারণে ভালো সাবজেক্ট তারা পায় না, খারাপ সাবজেক্টটাকে সে আগে দিয়ে দিচ্ছে, কোনো রকমেই সে সাবজেক্টগুলো চয়েস করতেছে। এইভাবে করলে তোমার হবে না। এই বিষয়টা তুমি অবশ্যই একটা লিস্ট করবা যে আমার এইটার পর এটা, এটার পর এটা আমি পছন্দ করি, এই সাবজেক্ট আমি পড়তে চাই। অবশ্যই কলেজটা ম্যাটার করে এবং সাবজেক্টটাও ম্যাটার করে। তুমি যদি ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও তাহলে তোমার কিন্তু ফলাফলটা ভালো করতে হবে, ঠিক আছে? অবশ্যই কোন সাবজেক্টে কতটা সিট আছে সেটাও দেখাবে। এখন তুমি ভালো ফলাফল করলে তুমি ওই সাবজেক্টটা পেয়ে যাবা, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সো সাবজেক্ট চয়েস দেওয়ার পর এবং ডিভিশন এবং কলেজটা, এই যে কলেজটা তুমি চয়েস দিবা, দেওয়ার পরে তুমি হচ্ছে নেক্সট অপশনে চলে যাবা। নেক্সট অপশনে যাওয়ার পর তোমাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে বলবে যে do you want to apply for quota, so তোমার কি কোটা আছে কিনা। সো কোটা থাকলে তুমি ইয়েস দিবা, ইয়েস দিলে তুমি কোন কোটা, সো সেই কোটা সিলেক্ট করতে হবে। অবশ্যই জেনুইন তথ্য থাকতে হবে, অর্থাৎ তুমি যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকো বা তাহলে কিন্তু তোমার অবশ্যই জেনুইন তথ্য হতে হবে এবং হচ্ছে তোমার অন্যান্য যদি শারীরিক প্রবলেম থাকে ওইটা কিন্তু ডকুমেন্ট থাকতে হবে। সো এগুলো কিন্তু চাবে, নাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে যে তুমি ভাবলা যে কোটা আছে আমি আন্দাজে একটা দিয়ে দিই, হ্যাঁ, কিন্তু হবে না, তোমার জেনুইন তথ্য কিন্তু থাকতে হবে। দেওয়ার পর কোটা যদি না থাকে তুমি অবশ্যই এখানে কি করবা, নো দিয়ে দিবা। কি দিয়ে দিবা? নো দিয়ে দিবা। দেন আসি আমরা তারপরে নেক্সট অপশনে যাবা, দেখবা এইখানে তোমার ছবি চাবে। সো তোমার ছবিটা খুব সুন্দরভাবে দিয়ে দিবা, অবশ্যই হাইট এবং ওয়েটের সাইজটা দেখবা এবং ছবিটা তুমি সাইজ আগেই করে নিবা এবং হচ্ছে ছবিটা এখানে দিয়ে দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার মোবাইল নাম্বারটা দিবা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমার মোবাইল নাম্বারটা দিবা, কারণ তোমার মোবাইলে মেসেজটা যাবে, সুতরাং মোবাইল নাম্বার অবশ্যই তোমারটা দেওয়াটাই জরুরি, ঠিক আছে। ইমেলটা দিয়ে দিবা, তোমার ইমেলেও কিন্তু মেসেজ আসবে, ইমেলটা তুমি দিয়ে দিবা, ঠিক আছে। যা যা তথ্য চাবে সবগুলোই দিয়ে দিবা। তারপর নেক্সট অপশনে যাবা, এখানে দেখাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় যে এখানে your account ID এবং your pin number, এই দুইটাকে তোমরা হচ্ছে কপি করে হয়তোবা তুমি লিখে রাখতে পারো বা ছবি তুলে নিলা, বা এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এটা অবশ্যই নিয়ে নিবা। সো এই যে তোমার অ্যাপ্লিকেশন আইডিটা, এইটা কিন্তু মাস্ট বি লাগবে, পরে আবার ভুল করো না। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই অ্যাপ্লিকেশন আইডিটা তারা জানে না বা উঠায় রাখে না, হারায় ফেলে, পরে সে লগ ইন করতে পারে না। সুতরাং বি কেয়ারফুল, তোমরা অ্যাপ্লিকেশন আইডি এবং তোমার পিন নাম্বারটা এটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এই দুইটা তোমরা লিখে রাখবা, দোকান থেকে করলেও দোকান থেকে ওইখানে তুমি লিখে রাখবা বা ছবি তুলে রাখবা, ঠিক আছে। আর ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম তুমি অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে রাখবা, এটা স্ক্রিন কপি রেখে দিবা। ওই কপিটা তুমি হচ্ছে কলেজে গিয়ে, তোমার তো আবেদন ফি 1000 টাকা, কলেজে 1000 টাকা তারা যেভাবে নেয়, তারা যদি হাতেই নেয় তাহলে হাতে দিলা, বিকাশ বা নগদে নিলে নগদে দিতে পারবা। যে কলেজটা তুমি চয়েস দিয়েছো সেখানে গিয়ে তোমার টাকা জমা দিতে হবে, মূল কথা হচ্ছে এটা। অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটা এই যে ফিল আপ যে করলা, এটা ডাউনলোড করে এটা স্ক্রিন করে প্রিন্ট আউট করে তুমি এটা নিয়ে যাবা, ঠিক আছে। এটা লাগবে, নাহলে হবে না। ওকে, সর্বশেষ যে তোমাদের এই ধরনের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে সুন্দরভাবে। কোনো যদি ভুল থাকে তুমি আগে দেখবা ভুল আছে কিনা, সব কিছু তুমি দেখে নিতে পারো। সো প্রিয় শিক্ষার্থী, এইভাবে তুমি তোমার আবেদনটা কমপ্লিট করবা এবং আবেদনের ফর্মটা নিয়ে সুন্দরভাবে কলেজে গিয়ে টাকাটা জমা দিবা, বা যেই কলেজে তুমি আবেদন করেছো সেই কলেজে যাবা, তাদের প্রসেসিংটা অবশ্যই জানবা। এখন তুমি এই টাকাটা কত তারিখের ভিতরে তোমার দিতে হবে, সো দেখো এখানে কিন্তু উল্লেখ করা আছে যে অবশ্যই আবেদন করার তারিখ তো দিয়েছে এবং আবেদনকৃত প্রাথমিক আবেদন ফর্ম ফি 1000 টাকা আবেদনকৃত কলেজে গিয়ে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখটা হচ্ছে 24 তারিখ থেকে শুরু, আর 4 জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে? এর আগে যাতে তোমার জমা দেওয়া হয়ে যায়। তো যারা আবেদন করবে আমি মনে করি তারা শীঘ্রই এটা জমা দিয়ে দেবা, লেট করবা না। লেট করলে পরে মনে করবা যে 4 তারিখে দিব, পরে দেখা গেছে 4 তারিখে যায় 10 তারিখ হয়ে গেছে, আর তোমার টাকা জমা দেওয়ার সুযোগ নেই, আর পরীক্ষা দিতে পারবে না। আমি অসংখ্য স্টুডেন্ট এমনটা পেয়েছি, তারা এই কাজগুলো করেছে, অবহেলা করার কারণে তারা আবেদনই করতে পারেনি, পরীক্ষা তো দূরের কথা। সো প্রিয় শিক্ষার্থী, বি কেয়ারফুল, যেভাবে যেভাবে বললাম সেভাবে সেভাবে করবা। আর কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, কোনো সমস্যা নেই, আমরা তোমাদেরকে ছবির মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ডিরেক্টলি আমাকে বলবা। এবার আসি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা 1000 টাকা দিয়ে, এবং তুমি চাচ্ছ তুমি ভালো কলেজে আবেদন করবা, ওই কলেজে ভালো সাবজেক্টটাই তুমি পড়তে চাচ্ছ, তুমি ভাবছো যে মাত্র 35 পেলে পাস, 35 পেলেই আমি হয়তো বা সাবজেক্টটা পেয়ে যাব। না, তুমি যে কলেজে আবেদন করবা ওই কলেজে কিন্তু তোমার জেলার অসংখ্য স্টুডেন্ট আবেদন করবে। সো তাদের মধ্যে একটা কম্পিটিশন হবে, সিট সংখ্যা তো কম, দেখবা আবেদন করবে হিউজ পরিমাণ, যারা A+ পেয়েছে, গোল্ডেন পেয়েছে, তারাও কিন্তু আবেদন করবে। সো সেই জায়গা থেকে তোমরা যারা একটু জিপিএ কম আছে তাদের কিন্তু অনেক স্ট্রাগল করতে হবে, পড়তে হবে। আর যাদের জিপিএ 5ও আছে তাদেরও পড়তে হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন অতটা সহজ আসে না। সুতরাং বিগত বছর কোয়েশ্চেন অ্যানালাইসিস করেই বুঝতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বলেছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার মূল মন্ত্রটা কি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের চান্স যদি পেতে চাও একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে, আর আমরা তো আছি, আমরা তোমাদেরকে A to Z guideline দিয়ে দিব। জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে যত সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের আমরা ক্লাস দিব। বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা ইউনিটের জন্য কিন্তু আমাদের প্রাইভেট ব্যাচ কিন্তু ইতিমধ্যেই চালু আছে, এবং আমাদের প্রাইভেট ব্যাচ নাম্বার 2 সেটাও কিন্তু শুরু হতে যাচ্ছে। সো তোমরা আমাদের প্রাইভেট ব্যাচ 1-এ যারা যুক্ত হতে চাচ্ছ, এখনও শুরু থেকে ক্লাসগুলো করতে চাচ্ছ, তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারবা। বিজ্ঞান, মানবিক, কমার্স ইউনিটের জন্য আমাদের এই কোর্সগুলো করলে ইনশাল্লাহ তুমি 100% চান্স পাবা। জাস্ট আমাদের ক্লাসগুলো, লেকচার শিটগুলো পড়লেই হবে। আমরা এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে এই ব্যাচটা, সুতরাং ইম্পর্টেন্ট তথ্যগুলো আমরা দিয়েছি। চলো আমরা দেখে নিচ্ছি কি কি আছে। মানবিক ইউনিটে আমাদের গোল্ডেন ব্যাচ 2-তে আমাদের দেখো বাংলা 25টা ক্লাস, ইংরেজি 25টা, সাধারণ জ্ঞান 25টা ক্লাস এবং গ্রুপিং সাবজেক্ট 60টা ক্লাস পাবা। এবং হচ্ছে এই প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা। কোর্স ফি মাত্র 1200 টাকা। ভর্তি হতে চাইলে এই নাম্বারে আজই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, 01894262064। ওকে, সো এখনই ভর্তি হয়ে যাও। দেন আসি আমরা কমার্স ইউনিটে কী কী আছে। আমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গ্রুপিং সাবজেক্ট যেগুলো হিসাব বিজ্ঞান, এই সবগুলো সাবজেক্টের উপর কিন্তু 60টা ক্লাস পেয়ে যাবা। এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলোর জন্য 25টা করে 75টার মতো ক্লাস পাবা। সো ক্লাস করতে হবে, না বুঝে কি পরীক্ষা দিবা? তোমাকে আমি শিট দিয়ে দিলাম কিন্তু বুঝালাম না, তুমি কি পরীক্ষা দিবা? তুমি বুঝোই তো না। সো এরকম অনেকেই শিট দেখে মনে করে যে আমি চান্স পেয়ে যাবো, এটা ভুল। সো বুঝতে হবে।
আজকেও ভর্তি হতে পারবা, আজকে ভর্তি হলে আজকে থেকে ক্লাস করতে পারবা এবং ভর্তি হওয়ার শেষ তারিখ 2রা ডিসেম্বর। সুতরাং দ্রুত যুক্ত হয়ে যাবে এই নাম্বারে যোগাযোগ করে। দেন আসি বিজ্ঞান ইউনিটে, দেখো আমাদের বাংলা 25টা, ইংরেজি 25টা, সাধারণ জ্ঞান 25টা এবং গ্রুপিং সাবজেক্ট 60টা ক্লাস। প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা, বই কেনা লাগবে না, ওগুলা থেকে দেখবে। প্রত্যেকটা ক্লাস লাইভ রেকর্ড এবং লাইভ ক্লাস হবে, এগুলো আবার লাইভ রেকর্ড থেকে যাবে। সুতরাং কোনো কারণে ক্লাস মিস হওয়ার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে? কোর্স ফি মাত্র 1200 টাকা, দ্রুত ভর্তি হয়ে যাও, এই সুযোগ আর হাতছানি করো না, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবা। এত কষ্ট করে তুমি পড়াশোনা করবা, তোমার আশা করি চান্স হয়ে যাবে। আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আশা করি আমরা তোমাদেরকে হতাশ করব না, ঠিক আছে? ইনশাল্লাহ তোমার একটা সিট কনফার্ম হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত। আর কোন বিষয় নিয়ে তুমি ক্লাস চাচ্ছ এটা আমাকে জানিয়ে দিবা কমেন্টের মাধ্যমে। আর ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দাও যাতে করে ওরা হেল্প পায় এই ক্লাসটি দেখে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।